Hello everyone, welcome back to the channel, to new blog. আমি এখন যাচ্ছি শপিং করতে ওনার সাথে। উনি অফিসের কাজেতে যাবে বিদেশ ঘুরতে। তো একেবারে ও অফিস থেকে ডিরেক্ট আমাকে আনতে চলে এসেছিলো। বেসিক্যালি ওর জুতো আর ব্লেজার কেনার ছিল, তো আমরা প্রথমে শ্রীলেদার্সে চলে এসেছিলাম জুতো দেখতে। তো ও জুতো কিছু কটা পরে ট্রাই করছিল, ব্ল্যাক কালারের ওপর, গ্রে কালারের ওপর, অনেক কালারেরও দেখছিলো। তো আমি বললাম যে তুমি এবারে একটু অন্য কালারই দেখো, প্রত্যেকবার ব্ল্যাক দেখে নাও। তো ওই রকম একটা ব্রাউনিশ দেখে একটা নিল জুতো। তারপরে চলে এসেছিলাম ট্রেন্ডসেতে, ওখানে দেখছিলাম ব্লেজার, কিন্তু ব্লেজারের কালেকশন খুব একটা ভালো মোটেও ছিল না, যেগুলো ছিল খুব হাই দাম ছিল। তারপর ওখান থেকে ব্যাক করে আমরা এই আউটলেটটাতে ঢুকেছিলাম, সেখানেতে এই কালারের ব্লেজারটা নিল। তারপর ওখান থেকে বেরিয়ে ফুচকা খেলাম, ফুচকা টুচকা খেয়ে দিয়ে বাড়ি এলাম। এবার ফ্রেশ হয়েছি, মা অলরেডি ডিনারের জন্য ডাকছে। ডিনারেতে একদম হালকা খাবার খেয়েছিলাম, মুড়ি, আলুর দম আর ডিম ভাজা। ব্লগটা যদি ভালো লাগে থাকে please do like, comment, share. Bye.